কটা বাজে বিজুপাল?
আটটা।
আটটার সময় তুমি এখন মুখ ধুয়ে কেবল আসছো? বাজার যাবা কখন, রান্না করবো কখন, অফিস যাবা কখন? অফিস তো ঠিক টাইমে চলে যাবা, কিন্তু আমাকেও তো টাইম দিতে হবে। আটটার সময় কেউ ওঠে? একদিন ওটা সাড়ে পাঁচটায়, একদিন ওটা সাড়ে ছটায়, একদিন ওটা আটটায়।
তা আজকে ঘুম ভাঙেনি, কি করবো?
কেন ভাঙিনি? আমি তো সাতটা থেকে ডাকছি।
সাতটা থেকে ডাকছো, আমি তো উঠেছি সাতটার সময়।
ও, তুমি সাতটার সময় উঠেছ? তুমি তো উঠলে আটটার সময়। আমি এখন দেখাচ্ছি,
কটা বাজে দাও কথা?
দেখো তোমরাই কটা বাজে। আর এখন উঠে এই যে কেবল এই এই এখনো এখনো এই এই দাগ আছে, দেখো দেখো দেখো, ঘুমের এখনো দাগ আছে, কেবল মুখ ধুয়ে আসলো।
এখন উঠলাম, উঠে বাথরুম উঠে বাথরুম গেলাম, বাথরুম গেলাম, ইয়ে আমি উঠেছি সাতটা পনেরোর সময়।
তুমি লজ্জা করে না? ও, সাতটা পনেরোর সময়। আমি সাড়ে সাতটার সময় থালা নামালাম, তখনও তুমি শুয়েছিলে। ওই এই থালাগুলো, এ দেখো, এই যে এই থালাগুলো সবাই আজকে আমি একা নামিয়েছি। এই যে এত থালা, এত থালা আমি একা নামাচ্ছিলাম, তা আমার শাশুড়ি আমার সাথে হেল্প করলো। আর আমার বর পড়ে পড়ে ঘুমাচ্ছিল, পড়ে পড়ে ঘুমাচ্ছিল।
হ্যাঁ,
খুব লজ্জা করে না?
প্রতিদিন তো আমি নামিয়ে দিই, একদিন নামিয়েছি তো কি হয়েছে তাই?
কেন নামাবো? সেই ডিউটি কি আমার? এই যে এই যে সকালে উঠে যে এত সরঞ্জাম রান্নার, এই রান্নার ডিউটিগুলো তো আমার, যেটা গেলার ডিউটিগুলো তো তো কিভাবে গিলবো সেগুলো তো তুমি একটু করে দেবা কাজগুলো।
কাল রাতে ওই জন্য তো বাজার করে রেখেছি, ডিম এনে রেখেছি, আজ ডিম করবো বলে। ধনে পাতা আছে,
আমার শোনো না, ধনে পাতা নেই
ধনে পাতা নিয়ে আসি।
না, আমি ওসব দিতে পারবো না। চোদ্দ বার রান্না আমি করতে পারবো না। একবার ডিম ছাড়া, একবার ধনে পাতা ছাড়া, ধনে পাতা দিয়ে, ধনে পাতা ব্যাগের মধ্যে দিয়ে দেবো, ফুটিয়ে ছিঁড়ে নিয়ে খেয়ে নেবা, পেটে যাওয়ারই কথা আমার।
আমাকে আমার ওই রান্না হয়ে গেলে
আমি পারবো না,
রান্না হয়ে গেলে আমার ঝোলের মধ্যে ধনে পাতা ছিটিয়ে দিয়ে
পারবো না। ওই চোদ্দ বার ওই নামানো ওঠানো আমি পারবো না, আমার দ্বারাই হবে না।
মার খেয়েছো?
হ্যাঁ দিয়ে দেখো, এক্ষুনি থানায় যাবো তোমার নামে কেস করতে।
এই চিপসটা ফাঁকা ইয়ে আছে, ওটা চিপসটা বলো বলো,
আমার শোনো, এদিকে দেখাও রিজুয়াল, আমার ব্যালেন্স নেই, ব্যালেন্স মেরে দেবা।
পুরো শেষ?
হ্যাঁ, হাফ থাকে পাগলের বংশধর।
হাফ আছে? আমার কাছে পয়সা নেই। বাবা,
না, সাত সকালে উঠে কেউ চিপস খায় না, এই জন্য অ্যাসিডগুলো হয়। আমি যেটা বললাম, আমার ব্যালেন্স নেই, আমার ব্যালেন্স মেরে দেবো, আমি কাউকে ফোন করতে পারছি না, আমি ভিডিও ছাড়তে পারছি না।
মেন কথা কাউকে ফোন করতে পারছি না।
অবশ্যই তো তোমার তোমার ফোন থেকে কে ফোন করবে?
তো তোমার ফোন করা দরকার কি?
না, আমি করবো। হ্যাঁ, আমার দুধটা উল্টে যাচ্ছে।
সাত সকালে উঠে কজনা মানুষ ফোন করে বাবার বাড়িতে?
আমি ফোন করি, আমি করি।
হুম, একটু বেশি ন্যাকামি এগুলো।
হুম, ন্যাকামো তুমিও তো সবসময় দেখো, তুমি ন্যাকামো, আমি করি, তাই কি হয়েছে তাই করলে?
সকালে উঠে আমার ফোন
হুম, বেশি চুলকুনি, বেশি বকবা না, ব্যালেন্সটা কি মেরে দেবা। হ্যাঁ, আর তোমাকে আমি বলেছিলাম আমার এয়ারটেল আমার দরকার নেই, আমি আইডিয়াটা জিও করে দিচ্ছি, করলে না।
পারবো না।
তুমি আমি পরে দেখে নেবো, পরে দেখে নেবো।
অতিরিক্ত কোনো কিছু ভালো নয়,
হ্যাঁ অবশ্যই। এই যাও,
অতিরিক্ত শীঘ্র পতন হয়, এটা জানো তুমি?
ফেলে দিলে তুমি, আবার ফেলে দিলে।
হুম।